সুন্দর সময়গুলো, সুন্দর দিনগুলো লাইফ থেকে এত তাড়াতাড়ি চলে যায়, এটা আমরা রিয়েলাইজ করতেই পারি না। দেখতে দেখতে তারিকের অ্যাক্সিডেন্ট করার প্রায় তিন মাস হয়ে গেল, ওর ছুটিও শেষ, কালকে থেকে অফিসে জয়েন করবে।
অফ
অফিসে জয়েন করলে একটু প্যারা যাবে, এজন্য তার আবদারে কাচ্চি রান্না করে দিলাম। তারপর একটু বাজার করলাম, এগুলো নিয়ে থাকতেছে আজকের এই ব্লগ। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন দিনের নতুন একটা ব্লগে তোমাদেরকে welcome. তো সকালবেলা ঘুম থেকে উঠে আমরা ফার্স্টে বুথে টাকা তুলে নিয়ে বাজার করতে গেলাম। তো ওই দিন একটু দেশি মাছ, বড় মাছ, মুরগি অল্প একটু করে কয়েক পদের মাছ কিনছিলাম। মাছটা না অনেকগুলো কিনলে ওটা না পরে ফ্রিজে আর ভালো লাগে না, এজন্য সবগুলো আমি হাফ কেজি করে কিনছিলাম। সঙ্গে একটা বড় মাছ কিনছি, এগুলো আমাদের মোটামুটি দশ পনেরো দিনের মতো চলে যাবে। একটু বেশি করে বাজার না করলে সকালবেলা যখন ফ্রিজটা খুলি তখন মনে হয় কি রান্না করব, কি রান্না করব। এটা কি শুধু আমার সঙ্গে হয় নাকি তোমাদের সঙ্গেও হয়? বাজারগুলো বাসায় নিয়ে আসার পর আমার হেল্পিং হ্যান্ড এসে সবগুলো সুন্দর করে ক্লিন করে আমাকে গুছিয়ে দেয়।
বা
বাসায় মাছের বাজার করলে না লাঞ্চের রান্না বান্নাটা অনেক লেট হয়ে যায়। তারপরেও আমার যেহেতু তিনটা চুলা, তিনটাতে একটাতে ভাত দিছি আর দুই প্রকারের মাছ রান্না করলাম।
এর
এরপর বিকেলবেলার দিকে তারিকের আবার কাচ্চি খেতে ইচ্ছা করছে, পরে তার আবদারে কাচ্চি রান্না করলাম। আমরা তো মেয়েরা শুধু বিয়ে করছি জামাইয়ের আবদারগুলো ফুলফিল করার জন্য, তাই না? কাচ্চিটা অবশ্য আমারই বেশি খেতে ইচ্ছা করছিল, ও শুধু একবার বলছে, তারপর আমি লাফাই রান্না করতে গেছি। ওই দিন না বাসায় আমাদের কাচ্চির কোনো মশলা ছিল না, পরে বাসায় যা যা ছিল ওগুলো দিয়ে রান্না করে ফেলছিলাম। বাদাম বাটা, জয়ফল, জয়ত্রী, তারপর শাহিজিরা সবগুলো ব্লেন্ড করছি। পরে মনে পড়ছে আমি তো কাঁচা পেঁপে দেইনি, ফ্রিজে আবার একটা পেঁপে ছিল, পরে খোসা সহ অল্প একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। তোমাদেরকে আজকে একটা টিপস দেই, তোমাদের বাসায় যদি কাঁচা পেঁপে না থাকে তাহলে তোমরা একটু বেকিং পাউডার দিতে পারো। কাচ্চি বিরিয়ানির মাংসটা যেহেতু কাঁচা দমে রান্না করা হয়, এজন্য পেঁপে বাটা দিলে মাংসটা সফট হবে। তারপর আমি একটু তারিককে বেরেস্তা করতে বললাম, বললাম তুমি একটু বেরেস্তাটা দেখো, আমি নামাজ পড়ে আসি।
নামাজ
পড়ে আসার পর দেখতেছি বেরেস্তার একদম বারোটা বাজাই দিছে। ফার্স্টে আমি বাসমতি চাউলটাকে হাফ বয়েল করে নিছি, তারপর এখানে মাংসটা ম্যারিনেট করতেছিলাম। কাচ্চি বিরিয়ানি রান্না করার সময় মাংসটা ম্যারিনেশন করে আধা ঘন্টা বা এক ঘন্টা রাখলে ভালো হয়, বাট সেদিন আমাদের হাতে সময় ছিল না। প্রচুর পরিমাণে কাচ্চি খেতে ইচ্ছা করছে, এজন্য আমরা তাড়াতাড়ি করে বসাই দিছি। কাচ্চি বিরিয়ানি রান্না করার সময় তোমরা যখন রাইসটাকে বয়েল করবে তখন একটু লবণটা বেশি পরিমাণে দিয়ে দিবা। আমি আবার কাচ্চি বিরিয়ানি রান্না করার সময় মাংসের উপর দিয়ে একটু চিনিও দিয়ে দেই, তাহলে রান্না করার পর এটা সুন্দর একটা ব্যালেন্স হবে। কিছুদিন আগে নিউ মার্কেট থেকে আমি নতুন যে হাঁড়িটা নিয়ে আসছি, ওইটা আনার পর ভাবলাম ওখানেই কাচ্চি রান্না করব। এখন আমরা কিন্তু একদম অল্প পরিমাণেই রান্না করছি, ভিডিওতে হয়তো একটু বেশি দেখা যাচ্ছে। এখানে যেহেতু কোনো ধরনের পানি ইউজ করা যাবে না, এজন্য আমি একটু গুঁড়োর দুধ, তারপর হচ্ছে গরুর দুধ আর একটু ঘি দিয়ে নিলাম। কাচ্চির ঢাকনাটা অবশ্যই সুন্দরভাবে সিল করতে হবে, না হলে তোমাদের কাচ্চিটাই হবে না।
ঢাক
সিল করতে অবশ্যই ময়দা ইউজ করতে হবে।
অনেক
অনেকেই কিন্তু আটার একটা ডো করে তারপর দেয়, তাহলে ওখানে অনেকগুলো আটা ওয়েস্ট হয়। এজন্য আমি আবার এভাবে করেই দেই।
আমি
যেভাবে দিলাম এটা তোমরা ফলো করতে পারো, তাহলে তোমাদের হচ্ছে অল্প পরিমাণে ময়দা লাগবে। কাচ্চি তো রান্না করলাম, তারপর আবার জামাই আবদার করছে তার নাকি বোরহানিও খেতে ইচ্ছা করছে। তিন মাস ছুটি কাটার পর অফিসে জয়েন করলে অফিসে তো একটু প্যারা যাবে, এজন্য তার সব আবদার আমি পূরণ করতেছিলাম। আমি আবার যে কোনো ধরনের বিরিয়ানি ডিম ছাড়া খেতে পারি না, এজন্য দুটো ডিমও সেদ্ধ করে নিছিলাম।
রান্না
রান্নাবান্না শেষ করার পর টেবিলটা হালকা করে একটু ডেকোরেশন করে নিলাম।
পরি
পরিপাটিটা না নিজের ব্যাপার, পরিপাটি থাকতে পারলে নিজের কাছেও ভালো লাগে। অনেকের বাসায় দেখছি তারা হচ্ছে পাতিল থেকেই খাবারটা তুলে খায়, এটা আমার পছন্দ না। এক একজনের রুচি এক এক রকম, আমি আবার হচ্ছে একটু খুদখুদে টাইপের লোক। সো ওই দিন কাচ্চি রান্না করে খেতে আমাদের অলমোস্ট নয়টা বেজে গেছে। তারপর আমরা আবার রাতে একটু চা খেতে বের হইছিলাম।
আমরা
আমরা দুইজন মূলত একটু হাঁটার জন্য বের হইছিলাম। পরে আমার ফ্রেন্ডের কাজিনকে ফোন করে বললাম এই চা মজা কোথায়। তারপর ও আমাদেরকে সাজেস্ট করলো টি ফর টিতে যাও, ওখানকার চাটা অনেক মজা।
আসলেই।
চাটা অনেক মজার ছিল। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা অনেক বেশি ভালো থাকো। আল্লাহ হাফেজ।